খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। না, বাড়িতে গিয়ে ঠিক করেন, বাড়িতে গিয়ে ঠিক করেন, বাড়িতে গিয়ে করেন, এটা কি ঠিক না বেঠিক? আছে না নাই? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। দাড়ি টুপি নাই রেখেছ, আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশেকে রাসূল। আছে না নাই? মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। পীর যদি ধরতে হয় আসো, আল্লাহর ওলির দরবারে আসো, আল্লাহর কুতুবের দরবারে আসো। যেই ময়দানে চরমোনাইয়ের কুতুব সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ ঘুমায় আছেন, ওই বাগানের দুইটা ফুল রেজাউল করিম আর ফাইজুল করিম, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের কলিজা, আমাদের শায়েখ সৈয়দ মুফতি ফাইজুল করিম আজকে এই ময়দানের মধ্যে আসবে। এই ময়দানে আমার।